আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের শুরু। পঞ্চমী তিথিতে শুভ উদ্বোধন হয়ে গেল রহড়া মিশনপাড়ার সর্বজনীন দুর্গা উৎসব। আর এই দুর্গা উৎসব এবছরে ৭৫ বছরে পদার্পণ করল মিশনপাড়ার সর্বজনীন দুর্গা উৎসব। আর এই শুভ পঞ্চমীর দিনেই তিথিতে এই পুজোর উদ্বোধন করলেন খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন দমদমের সংসদ সৌগত রায়। উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। অধ্যাপক সৌগত রায় মাতৃপ্রণাম ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই উদ্বোধনের শুভ সূচনা করেন। 24 ঘন্টা india TV র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও শুভজিৎ মজুমদারের বিশেষ প্রতিবেদন।
মিশন পাড়া সর্বজনীন দুর্গোৎসবের দ্বিতীয় পর্বের অনুষ্ঠানের শুভ সূচনা। দ্বিতীয় পর্বের যে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, তার শুভ সূচনা হবে এক্ষুনি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। কিছুক্ষণ আগে আমাদের এবারের দুর্গোৎসবের শারদীয় পুজোর উদ্বোধন করেছেন মাননীয় বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়, মাননীয় সাংসদ সৌগত রায় মহাশয়।
বাঙালির শ্রেষ্ঠ উৎসবের আনন্দ।
মাননীয় সাংসদকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে রূপম চক্রবর্তী। এবং দাদা, যেটা আপনি বললেন যে আমাদের মিশন পাড়ার ঠাকুরের মূর্তি আপনার খুব পছন্দের, তাই দিয়েছেন মাননীয় সাংসদ শ্রীযুক্ত সৌগত রায় মহাশয়। বাঙালির প্রাণের উৎসব, তাই আমরা আমাদের বিশেষ অতিথিকে তার উপস্থিতির মুহূর্তটিকে আমরা মাননীয় সাংসদ শ্রীযুক্ত সৌগত রায় মহাশয়।
কিছুক্ষণ আগেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল। আমাদের এবারের দুর্গোৎসবের শুভ সূচনা করেছিলেন মাননীয় বিধায়ক শ্রীযুক্ত শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়। এবার আমরা আমাদের কাছে পেয়েছি আমাদের আরেকজন বিশেষ অতিথিকে, মাননীয় সাংসদ শ্রীযুক্ত সৌগত রায় মহাশয়কে। তিনি এসে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ জানাই আপনাকে, অনেক ধন্যবাদ। মাননীয় সাংসদ সৌগত রায় মহাশয়কে জানাই অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। তিনি এসে উপস্থিত হয়েছেন আমাদের মিশন পাড়ার পূজা মণ্ডপে। সেই সঙ্গে আমরা আমাদের কাছে এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের সাথে রয়েছেন মিশন পাড়ার অনেক গণ্যমান্য ব্যক্তি, তাদের উদ্দেশ্যে রইল আমাদের অনেক ধন্যবাদ।
জয় মা দুর্গা।
রয়েছেন।
মিশনপাড়া খড়দার মধ্যে, রহড়ার মধ্যে একটি বিশিষ্ট অভিজাত পল্লী। অনেক শিক্ষিত মানুষ রামকৃষ্ণ মিশনকে কেন্দ্র করে এই মিশনপাড়া হয়েছিল, এখানে বাস করেন। আমি তাদের সকলকে আমার নমস্কার জানাচ্ছি। আমি এর আগে 10 বছর আগে মিশন পাড়ার পুজোয় এসেছিলাম, আবার আসতে পেরে আমি আনন্দিত। আমি দেখে খুব খুশি হলাম। গৌর এবং রতন আমার কাছে এসেছিল, যেখানে কর্ণাটকের একটি মন্দিরের আদলে এই মণ্ডপ তৈরি হয়েছে। আর যে মণ্ডপ শিল্পী সেও এলাকায়, হ্যাঁ, ব্যারাকপুরে থাকে। এখানে প্রফেসর অরূপবাবু এসছেন, আর কৃষ্ণা এসছে, আরও চেনা লোকরা আসেন এবং নিশ্চয়ই প্রতিদিন ভিড় হবে। দুর্গাপুজোর মূল কথা হচ্ছে এটা কমিউনিটি পুজো, কারুর বাড়ির পুজো নয়। এখানে সবার যাতায়াতের অধিকার আছে। হয়তো কিছু লোক সক্রিয় হয়ে পুজো করেন, যেমন গৌর করে, পাড়া সকলে।
বাঙালির শ্রেষ্ঠ উৎসবের আনন্দ।
হ্যাঁ, একটু ধরুন ধরুন স্যার, ধরুন ধরুন।
মাসুদ এদিকে
খুব সুন্দর হয়েছে। আমরা যেরকম মাকে দেখতে চাই সেই রকম মা। আপনারা সবাই ভালো থাকবেন, মা আপনাদের আশীর্বাদ করুন। খুব ভালো পুজো শুরু হবে। আমরা বলবো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। আমরা বলবো রূপম দেহি জয়ং দেহি যশো দেহি বিশ্বজয়। মা দুর্গাকে প্রণাম। আর আপনাদের ভালো লাগে আমার যে আপনারা এক চালার মধ্যে ঠাকুর।
হ্যাঁ কাট। দাঁড়িয়ে রয়েছি মিশন পাড়া সর্বজনীন দুর্গা উৎসব কেন্দ্রে। আর এই সর্বজনীন দুর্গা উৎসব এখানে উদ্বোধন করতে এসেছিলেন খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় এবং এইমাত্র ঠাকুর প্রতিমা দর্শন করতে এসেছিলেন দমদমের সংসদ তথা সৌগত রায় মহাশয়। আর তার আশায় এইখানে একটা অন্য মাত্রা যোগ পেল এবং তার সাথে সাথেই মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। দীর্ঘদিন প্রত্যেকটি মানুষ বারবার করে এই প্রতিমা দেখতে আসেন, সবাইকে আহ্বান জানালেন এখানকার কর্মকর্তারা। বিভিন্ন সময় দুর্গা উৎসব করা হয়, কিন্তু এবার একটুখানি কিছুটা হলেও স্পেশাল দুর্গা উৎসব চলছে এখানে। কেননা এখানে আজ এবার ৭৫ বছরে পদার্পণ করেছে এই দুর্গা উৎসব, আর তাই ঘিরে মানুষের মধ্যে একটু আলাদা উৎসাহ দেখা গেল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india tv প্রতিনিধি রিঙ্কু রায়ের সাথে অরূপ চক্রবর্তী, খড়দা। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে।